নমস্কার বন্ধুরা, Suhisna's kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, এই গরমে আইসক্রিম, ফালুদা এই ধরনের নানান রকম ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে কিন্তু আমরা সকলেই ছোটোর থেকে বড় ভীষণই পছন্দ করি। তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা ম্যাংগো আইসক্রিম। বন্ধুরা, এই আইসক্রিমটি বানাতে কিন্তু কোনো রকম ক্রিমেরও দরকার পড়বে না, আর না লাগবে কোনো রকম মিল্ক পাউডার। কোনো রকম ক্রিম মিল্ক পাউডার ছাড়া আপনারা খুব সহজে এই আইসক্রিমটি তৈরি করে নিতে পারবেন। বাচ্চার থেকে বড় সকলেই ভীষণই পছন্দ করবে এই আইসক্রিমটি খেতে। তো চলুন দেখে নেওয়া যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের ঠান্ডা ঠান্ডা ম্যাংগো আইসক্রিম। খুব সহজভাবেই আজকের এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের সকলেরই ভীষণ ভালো লাগবে। তো ম্যাংগো আইসক্রিম বানানোর জন্য প্রথমে আমি গ্যাস অন করে গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ লিটার দুধ। এখানে আমি আমুলের যে দুধ পাওয়া যায় সেই দুধ ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো দুধ বা পাউডার দুধ দিয়েও কিন্তু এই আইসক্রিমটি বানিয়ে নিতে পারেন। তো প্রথমে দুধটা আমি হালকা একটু গরম করে নেব। তো দেখুন, দুধ হালকা গরম হলে এর মধ্যে থেকে দুই চামচ পরিমাণ দুধ আমি একটা বোলে তুলে নিচ্ছি। এই দুধটা আমি রেখে ঠান্ডা করে নেব, এটা আমরা পরে ব্যবহার করব। তো প্রথমে দুধটাকে হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে আমাদের। আর এই যে দেখুন, দুধটা কিন্তু ফুটে উঠেছে। তো এই সময় গ্যাসের ফ্লেমটা করে দেব মিডিয়ামে। এখন এইভাবে নাড়াচাড়া করে দুধটাকে আমাদের একটু জাল করে ঘন করে নিতে হবে, মানে দুধটা একটু শুকিয়ে অর্ধেক বা ফিফটি পার্সেন্টের মতো কমিয়ে নিতে হবে। আমি যেহেতু হাফ লিটার দুধ নিয়েছি, আড়াইশো এমএল হওয়া পর্যন্ত আমি এই দুধটাকে জাল করতে থাকবো। আর এই যে কড়াইয়ের সাইডে যে সরগুলো লেগে থাকে সেটাকেও কিন্তু অবশ্যই এইরকমভাবে চামচের সাহায্যে একসাথে করে ভালো করে মিশিয়ে দেবেন। এতে করে কি হবে, দুধটা আরও অনেকটা ঘন হবে এবং ক্রিমি তৈরি হবে। তো দেখুন, দুধটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে, দুধটা অনেকটাই কমে এসেছে আগের থেকে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চার টেবিল চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ মতো আরও কিছুটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। আর চিনি দেওয়ার পর কিন্তু এটাকে আরও তিন মিনিট মতো রান্না করে নিতে হবে, কারণ চিনির থেকে কিছুটা পরিমাণ জল বেরিয়ে আসবে আর তার জন্য কিন্তু দুধটা একটু পাতলা হয়ে যাবে, তাই কিছুক্ষণ এটাকে জাল করে নিতে হবে। তো এখন দুধটা আস্তে আস্তে জাল হতে থাক। গ্যাসের ফ্লেমটা আমি এই সময় মিডিয়ামে রেখেছি। ততক্ষণ চলুন আমরা আরও একটা কাজ করে নেব। তো এখানে দেখুন, আমরা যে দুধটা রেখেছিলাম সেটা এখন ঠান্ডা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। এর পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লোরও দিতে পারেন। এখন খুব ভালো করে এটাকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে যেন এর মধ্যে কোনো লামস না থাকে। আর দুধটা অবশ্যই ঠান্ডা করে নেবেন, তা না হলে কিন্তু এর মধ্যে লামস তৈরি হয়ে যাবে। তো দেখুন, মিশ্রণটা আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এখন এটা একদম রেডি। তো এখন চলুন দুধটা দেখে নেব। তো এখানে আমি দুধটা ভালো করে জাল করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দুধটা জাল করলে দেখবেন দুধ খুব অল্প সময়ের মধ্যে কিন্তু দুধটা ঘন হয়ে যাবে।
এখন আমরা যে মিশ্রণটা তৈরি করেছি সেটা পুরোটাই এর মধ্যে দিয়ে দেবো। এখন গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে আছে। এখন এটা দু মিনিট মতো সময় ধরে এই দুধটাকে খুব ভালো করে মিশিয়ে ঘন করে নিতে হবে। আর এই সময় কিন্তু একদমই নাড়াচাড়া বন্ধ করা যাবে না, তা না হলে নিচে লেগে যাবে। যেহেতু দুধটা অনেকটাই থিক বা ঘন হয়ে যাবে, তাই নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করবেন না। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন দুধটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটাই ঘন হয়ে যাবে। ঠিক যখন কনসিস্টেন্সিটা এরকম আসবে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। দুধটা এখন রেখে দেবো ভালো করে ঠান্ডা হওয়ার জন্য। এবারে দেখুন আমি দুধটাকে পুরোপুরি কিন্তু ঠান্ডা করে নিয়েছি আর দেখুন কতটা ঘন হয়ে গেছে, একদম ক্ষীরের মতো হয়ে গেছে। খেয়াল রাখবেন দুধটাকে কিন্তু আমাদের পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, একটু যাতে গরম না থাকে, এই জিনিসটা কিন্তু খেয়াল রাখবেন। তো এরপর এখানে দেখুন আমি দুটো মিডিয়াম সাইজের পাকা আম নিয়ে নিয়েছি আর আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমগুলোর খোসা ছাড়িয়ে আমগুলোকে ভালো করে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। আর এই যে দেখুন আমি আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এরপর একটা মিক্সার গ্রাইন্ডার জার নিয়ে নিয়েছি আর জারের মধ্যে প্রথমে দিয়ে দেবো আট থেকে দশটা কাজু বাদাম। ঢাকনাটা দিয়ে প্রথমে কাজু বাদামটাকে গ্রাইন্ড করে নেব। তো কাজু বাদামটাকে গ্রাইন্ড করে নিয়েছি আর দেখুন ঠিক এই রকম কোয়ার্সভাবে এটা গ্রাইন্ড করে নিতে হবে, খুব ফাইন করার দরকার নেই। এরপর আমরা যে আমগুলো কেটে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দেবো সম্পূর্ণটা। এখন ঢাকনা দিয়ে খুব ভালো করে একদম স্মুথ করে মিক্সিতে পেস্ট করে নিতে হবে। তো পেস্ট করে নিয়েছি, এখন ঢাকনাটা খুলে নিলাম। আর দেখুন আমের পিউরিটা ঠিক একদম এইরকম স্মুথ করে তৈরি করতে হবে আমাদের। এবারে দুধের মিশ্রণটা আমি জারের মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। তো এটাকে এখন ঢাকা দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব মিক্সিতে। আর ব্লেন্ড করার পর দেখতে পাবেন যে একদম ক্রিমি একদম স্মুথ একটা মিশ্রণ তৈরি হয়ে যাবে। আর দেখুন এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম রাখতে হবে, একদম থকথকে স্মুথ, খুব বেশি পাতলা কিন্তু একদমই করা যাবে না মিশ্রণটা। ঠিক এই রকমভাবেই ঠিক এই রকমই কনসিস্টেন্সিটা রাখতে হবে আমাদের মিশ্রণটা। একদম মসৃণ ও ক্রিমি তৈরি হয়েছে মিশ্রণটা আমাদের। তো এখন আমাদের আইসক্রিমের মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো এদিকে দেখুন আমি আইসক্রিমটা সেট করার জন্য এরকম ছোট ছোট প্লাস্টিকের কাপ নিয়ে নিয়েছি। আপনারা চাইলে স্টিলের বা কাঁচের বাটিতে বা অন্য যে কোনো পাত্রে আইসক্রিমটা সেট করে নিতে পারেন। এবার আইসক্রিমের মিশ্রণটা এই কাপগুলোর মধ্যে অল্প অল্প করে চামচের সাহায্যে দিয়ে ফিল করে নেব। আবারও বলছি, আপনারা কিন্তু যে কোনো পাত্রে এই আইসক্রিমটি সেট করে নিতে পারেন। যে কোনো পাত্রে খুব সুন্দরভাবে আইসক্রিমটা সেট হয়ে তৈরি হয়ে যায়। তো সবগুলো কাপ আমি মিশ্রণ দিয়ে ফিল করে নিয়েছি। এখন কাপগুলো হালকা এইভাবে সামান্য একটু ট্যাপ করে নিতে হবে, এতে করে মিশ্রণটা সমান হয়ে যাবে। তো দেখুন আইসক্রিমগুলো সেট করতে দেওয়ার জন্য একদম রেডি।
এবারে অ্যালুমিনিয়াম ফয়েল পেপার আমি কেটে নিয়েছি, এর ওপর দিয়ে আমি ভালো করে ঢেকে দিচ্ছি। তাহলে কি হবে, আইসক্রিমের ওপরে আইস ক্রিস্টাল এর ওপরে জমবে না। তাই অবশ্যই কিন্তু এইভাবে ওপরটা ফয়েল পেপার দিয়ে ভালো করে ঢেকে দিতে হবে। এখন আইসক্রিমের এটা একদম রেডি হয়ে গেছে। এবারে এটা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো দশ ঘন্টার মতো। মিনিমাম কিন্তু আট থেকে নয় ঘন্টা রাখতেই হবে, তাহলে কিন্তু আইসক্রিমগুলো পুরোপুরি সেট হয়ে যাবে। তো এখানে দেখুন মোটামুটি আমি দশ ঘন্টা পরে আমি ফ্রিজ থেকে এটা বের করে নিয়েছি। আমি আপনাদের দেখাচ্ছি ফয়েল পেপারটা খুলে দেখুন আইসক্রিমগুলো কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি আপনাদের কাছ থেকে খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমগুলো সেট হয়ে গেছে, আর ওপরে কিন্তু একটু বরফের লেয়ার বোঝা যাচ্ছে না। ফয়েল পেপার দিয়ে কিন্তু অবশ্যই ঢেকে দেবেন ভালো করে, তাহলে বরফের কোনো টেস্টই আসবে না আইসক্রিমের মধ্যে, একদম ক্রিমি টেক্সচার তৈরি হবে আইসক্রিমটার। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই দারুণ টেস্টি ম্যাংগো আইসক্রিম তৈরি হয়েছে। কোনো রকম মিল্ক পাউডার ক্রিম ছাড়াই খুব সহজভাবে এই দারুণ স্বাদের ম্যাংগো আইসক্রিম তৈরি হয়ে গেল। তো আজকের এই ম্যাঙ্গো আইসক্রিমটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে একবার এইভাবে বানাবেন এই দারুণ স্বাদের ম্যাংগো আইসক্রিম। আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। দারুণ স্বাদের তৈরি হয়, অসাধারণ লাগে খেতে, খুবই টেস্টি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা সহজ রেসিপি নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.